নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আরও একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদেরকে পাবদা মাছের ভুনা তৈরি করে দেখাবো। পাবদা মাছের ভুনা তৈরি করার জন্য আমি এখানে পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পাবদা মাছগুলোতে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। পাবদা মাছের ভুনা তৈরি করার জন্য আমি মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, রসুন, 5টি কাঁচামরিচ আর একটি টমেটো। মশলাগুলো আমি একটি ব্লেন্ডার জারের ভিতরে নিয়ে নেব আর সামান্য পরিমাণে জল দিয়ে মশলাগুলো ভালো করে ব্লেন্ড করে নেব। মশলাগুলো আমার ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার মশলাগুলো আমি একটি পাত্রে ঢেলে রেখে দেব। এবার আমি মাছগুলো ভেজে নেব। আর মাছগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার সময় সাবধানে দিতে হবে। মাছগুলো খুব কড়া করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। মাছগুলো এক পাশ হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। পাবদা মাছগুলো কিন্তু খুবই নরম, তাই উল্টোনোর সময় একটু সাবধানে উল্টে দিতে হবে, নয়তো ভেঙে যেতে পারে। মাছগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলো আমি উঠিয়ে নেব। মাছগুলো ভেজে নেওয়ার পর যে তেল অবশিষ্ট আছে সেই তেলের ভিতরে আমি দিয়ে দেব জিরে। এবার দিয়ে দেব তৈরি করে রাখা মশলা। মশলাগুলো একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া। এবার দিয়ে দেব 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া। এবার দিয়ে দেব 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দেব 1 চা চামচ জিরে গুঁড়া। এবার অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দেই। মশলাটা আমি বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার জল দিয়ে আমি ঢাকনা দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তরকারির ঝোল ফুটে উঠেছে। এবার আমি ঢাকনা খুলে দিয়ে দেব মাছ। মাছগুলো দেয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নেব।
5 মিনিট পর ঢাকনা খুলে নেব। এবার দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর দেব কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা। এবার মাছগুলো হালকা করে মিশিয়ে নেব। খুব জোরে মেশাতে যাবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। এবার ঢাকনা দিয়ে লো আঁচে 1 মিনিট মতো রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে খুবই মজার পাবদা মাছের ভুনা। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।